তোমার নাম কি?
আইমান ইবনে আব্দুল্লাহ।
তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি।
মাশাআল্লাহ। বাবা, বলো তো আল কোরআনে মোট কতটি সূরা আছে?
ই। একশো চোদ্দটি।
মাশাআল্লাহ। আল কোরআনের সব থেকে বড় সূরা কোনটি?
সূরা আল বাকারা।
মাশাআল্লাহ। তাকদির শব্দের অর্থ কি?
ভাগ্যবান নির্ধারিত।
কবরে প্রথমে যে দুজন ফেরেশতা আসে তাদের নাম কি?
মুনকার ও নাকির।
মাশাআল্লাহ। সবচেয়ে মর্যাদাবান জান্নাতের নাম কি?
জান্নাতুল ফেরদাউস।
মাশাআল্লাহ। উদ্ভিদের প্রাণ আছে, তা কে আবিষ্কার করেন?
স্যার জগদীশ চন্দ্র বসু।
গুড। কোন গাছ পাতা থেকে জন্মে?
পাথরকুচি।
মাশাআল্লাহ। ফুটবল খেলতে কতজন খেলোয়াড় লাগে?
প্রতি দলে এগারো জন করে মোট বাইশ জন খেলোয়াড় লাগে।
মাশাআল্লাহ। বাবা, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার নাম কি?
আইসিসি।
মাশাআল্লাহ। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
মাক্কি সূরা কতটি?
বাইশটি।
পৃথিবীর সব থেকে বড় ক্রীড়া প্রতিযোগিতার নাম কি?
অলিম্পিক।
মাশাআল্লাহ।